চাইদা যাব দে আমাৰখন আছে কোৱা আমি চব সময়ত কৈ চাই দিম বাহিৰা দিম যাচুমিন আমাৰ বায়ে কালি এতিয়া লৈ আমি আমাৰ ভৱিষ্যত

तालु को भी काम लगातम कुंजे। और बाहर की और बसता है? अरे अम्मे बाहर तो ये किरदूर बोल खा रोना तालु खा रोना बुन की कोया मोहना अम्मे रतोतु भी सुबहंगे कोई बोलते हम ना। बच्चूं तेरुं ज़माई दिया किसल बो तसेरा दिया बेहरोलों नन्हे ले जान्गिया। जाए मेरे को भी। अम्म तेरी कोस दिया।

সু করে আর করুন যা মনে মতে খালি দুঃখুখ করে দেখালা ভাবি আমার ককালে পালা মতে আমার কি হইলো আমার আইনে দেখে তো বিয়া করছেন কি জন আর বিয়া করছেন কি ভাবছিলাম বুঝি আমার বাপ মা দুই লাখ দিছিল বয়স্ক বিয়া দিছিল কখন যে মনে করুন সাত আট বছর পর যায় তার দুর্বল হয়ে যাবো ইহান তো কেউ ভাবছে না আবার যে কথাই যে নাকি আমি এটা রাজি হয়েছিলাম কারণ আজকাল দিলে খবর থাকে না এটা বাপ বাপমা বুঝাইছেন বুঝ যে বাপমা কথা বেয়া কিন্তু লাস্টে যে বই এটা তো সময় ভাবছি না বুড়া মানুষ কোনো বুড়া হয়ে গেছে কোন দিন আল্লাহ দম হান নেগা কি কইম এরাই তো বুড়া মানুষের বেহলে টেহা পয়সার সুখ আছে কিন্তু শান্তি নাই ভবাবি ঠিকই কইছ এই যে কয়েক বছর সুখ করছিলাম হ্যাঁ ছয় মাস ধরে এখন সুখের মাঝে একেবারে ছাই এরাই তো দেখছুন টেহা দেখাবে বলে দুনি হ ঠিকই কইছুন বাবি হ ওহন বাবি